ভাঙড়ে বিদ্যুৎ বন্টনে কারচুপির অভিযোগ উঠল ঠিকাদার সংস্থার কর্মীদের বিরুদ্ধে। গ্রাহকদের বিনামূল্যে মিটার দেওয়ার কথা থাকলেও অভিযোগ, ভয় দেখিয়ে গ্রাহকদের কাছে মোটা অঙ্কের টাকা আদায় করছিল তারা। বিস্তারিত দেখুন বিজ্ঞাপনের পর।
সুস্বাস্থ্য সুস্থ জীবনের চাবিকাঠি। তাই আপনাদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে ইউনিসেক্স জিম এমজে ফিটনেস এখন ঘটকপুকুরে। এখানে অত্যাধুনিক বিদেশি মেশিন ও সুদক্ষ ট্রেনার দ্বারা ওজন কমাতে ও বাড়াতে সাহায্য করা হয়। এখানে মহিলা ও পুরুষ উভয়ের জন্যই শরীর চর্চার সুব্যবস্থা রয়েছে। আমাদের ঠিকানা ঘটকপুকুর অটো স্ট্যান্ড, ইলেকট্রিক অফিসের সম্মুখে, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7047472729 এবং 8918645015।
পুরাতন মিটার বদলে নতুন ডিজিটাল মিটার লাগানোর ব্যবস্থা করেছে বিদ্যুৎ দপ্তর। সম্পূর্ণ বিনামূল্যে গ্রাহককে এই নতুন মিটার প্রদান করার কথা বিদ্যুৎ বন্টন সংস্থার। কিন্তু অভিযোগ, ঠিকাদার সংস্থার কর্মীরা বিনামূল্যে মিটার না প্রদান করে গ্রাহককে ভয়ভীতি দেখিয়ে বা কারচুপি করার কথা বলে গ্রাহকদের থেকে মোটা টাকা নিচ্ছে। এ নিয়ে ভাঙড় সাপ্লাইতে বেশ কিছু অভিযোগ জমা হয়েছে। সেই ঘটনা তদন্ত নেমে এদিন বিদ্যুৎ বন্টন সংস্থার আধিকারিকরা কাশীপুর গ্রামের বিভিন্ন জায়গায় গিয়ে গ্রাহকদের সাথে কথা বলেন। গ্রাহকরা এ বিষয়ে তাদের ক্ষোভ উগড়ে দেন দপ্তরের আধিকারিকদের সঙ্গে। ভাঙড়ের 19টি গ্রাম পঞ্চায়েত এলাকাতে এভাবে কয়েক লক্ষ টাকা বেআইনিভাবে সংগ্রহ করা হয়েছে বলে অভিযোগ এলাকাবাসীর।
থেকেই শুরু হবে।
ও, তা সেটা তো আমি তো বুঝি না, যাই হোক এটা করে।
প্রথম মাসের বিল কম আসবে, জিরো করে দিলে।
না না, সেটা কোনো কথা বলিনি।
হ্যাঁ,
বলেছে ওটা জিরোই করে দেবো, আমাদের 200 টাকা জল পানি দিলেই।
200 টাকা চেয়েছে, 200 টাকা দিয়েছে।
হ্যাঁ, 200 টাকা দিয়ে দিয়েছি।
আচ্ছা, তার বেশি কম কিছু বলেনি।
না না না, আমি তাও 200 টাকা দিলেই হবে, আর 200 টাকাই দিয়েছি।
তিনটে কটা ছেলে এসেছিল?
দুটো ছেলে এসেছিল।
দুটো ছেলে এসেছিল।
কবে হয়েছে, কবে আপনার?
যাও তো সামনের সপ্তাহে দিবি না, আমি তো বলতে পারবো না। কার্ডটায় মানে ডেট লিখেছি।
কাট লাগে
মিটার চেঞ্জের জন্য কোনো টাকা লাগে না। এবার আপনি যদি খুশি হয়ে ওদেরকে দিতে পারেন তাহলে আপনি দিতেই পারেন।
না না, খুশি না, ওরা আমাদের বললো তাই দিয়েছি। ওটা মানে কোনো কিছু করার নেই আমার।
না, জোর করে দিয়েছেন তাই তো?
না, জোর করিনি। আমি প্রথমে বলেছিলাম যে দেবো না,
হুম।
হ্যাঁ, ওরা বলেছে, ওরা কি বললো সেক্ষেত্রে?
তা উনি বললেন, ওরা তখন বললো যে না দিলে তো মানে একটু জল পানি তো দিতে হয় আমাদের, আমরা এসছি কষ্ট করে।
হ্যাঁ,
এই তো।
পুরোনো মিটার ছিল, সে পুরোনো মিটার পাল্টে নতুন মিটার নিয়েছে। বলছে যে 8,000 টাকা 9,000 টাকা করে বিল আসছে।
আচ্ছা।
এই আমার ভিডিও করছো না? বললো কি যে এরকম মিটার পাল্টে দিতে। তা কখন নাকি ফোন করেছিল, তা কজন এসছে আমি দেখিনি।
হুম হুম। আচ্ছা,
এসে মিটার পাল্টে দিয়ে গেছে এটা জানি। আর বললো জল খাবারের জন্যে 400 টাকা নিয়েছিল, 300 না 400,
কত জল খাবার খেলো? তোমার এখানে 400, ওই বাড়িতে 200, দুটো ছেলে এসেছিল তো।
আমি বলতে পারবো না, 200 কি 400 জানি না। 400 টাকা আমাকে সেজে বউ বললো 300-400 টাকা নিয়েছে।
দেখুন, ওরা ওনাদের আসলে ঠিক আছে, এটা তো অপরাধ, কারণ মিটার চেঞ্জ করাটার জন্য কোনো টাকা লাগে না, অফিস থেকে ওটা ফ্রিতে করানো হয়।
না, হুম
এবার ওরা যদি টাকা নিয়ে থাকে, এনারা যদি ইচ্ছুক না হয় অনিচ্ছায় টাকাটা দিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে অফিসে একটা ওনাদের বিরুদ্ধে অভিযোগ করে একটা লেটার আমাকে দিয়ে যেতে। আপনাদের কাছেই তো অফিস, এই কাশীপুরে।
হুম।
কে বলেছে ও চাউমিনের দোকানে গেছি?
সামনে দাঁড়ায়নি।
এই ব্লকের বিদ্যুতের কর্মাধ্যক্ষ হিসাবে আমার কাছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে অভিযোগ এসছে যে একটা মানে অসাধু চক্র, তারা বিভিন্ন ঠিকাদারের পরিচয় দিয়ে তারা বিভিন্ন যারা মিটার হোল্ডার আছে তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে মিটারের রিডিং জিরো করে দেবে বলছে, কারো কারো মিটার নতুন মিটার লাগিয়ে দেবে বলছে, বলে তাদের কাছ থেকে 200-500 টাকা করে নিচ্ছে। কিন্তু এই বিষয়টা আমি কেএলসি, কাশীপুর এবং ভাঙড় তিনটেই আমি যারা আমাদের এই SM আছে, SM এদের সঙ্গে আমার কথাবার্তা হয়েছে, ওনারাও বিষয়টা জানেন না। যে সকল ঠিকাদার সংস্থা এই কাজকর্মগুলো করছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে, কারণ আইন সবারই জন্য সমান এবং যারা আইনকে বুড়ো আঙুল দেখিয়ে এইসব কাজকর্মগুলো করছে ইতিমধ্যে তাদের বিরুদ্ধে আমরা তদন্ত শুরু করেছি।
মিটার উঠছে, কখনো উঠছে না,
হুম।
হ্যাঁ, ভালো মিটার
তোমরা সেটা বুঝতে পারছো না, তার জন্যই তোমাদের মিটারের চার্জ বেশি আসছে।
হুম।
তা আমরা বললে তা চার্জ বেশি আসছে এ কথা, হ্যাঁ আমাদের মিটার তো ভালো আছে, তাহলে আমাদের চার্জ বেশি আসবে কেন? তা বলে ওই মিটার চলে না বলেই তোমাদের এরকম অবস্থা, এই মিটার দিলে কম আসবে তোমাদের।
হুম।
চারটে ফ্যান চললে আমরা যেটা পুড়ছে সেটা বললাম, তখনও বললো যে অত উঠবে না, তোমাদের 3 থেকে 4 ইউনিট করে উঠবে। চারটে পাখা চললে, দুটো লাইট জ্বললে তোমাদের ওই 3 থেকে 4 ইউনিট করে এ চলবে।
হুম। আচ্ছা, তারপর?
এইভাবে বুঝিয়ে ওই লাগিয়ে দিয়ে চলে গেল।
তা আজকের এই বিদ্যুৎ দপ্তরের অফিসার এলেন, কি বলছে? যে অন্যায়ভাবে টাকা নিয়ে গেছে?
হ্যাঁ।